গান শোনাবে এখন। তো আপনারা দেখতে থাকুন ইয়াসিনের গান। ইয়াসিন অনেক অসাধারণ গান গাইতে পারে। ইয়াসিন, তুমি এবার আমাদের কি গান শোনাবা?
শিমুল হাসানের একটা গান।
শিমুল হাসানের গান।
শিমুল হাসানের মানে ওই দলের একটা গান, মানে ভালো লাগবে আর কি।
আচ্ছা, তুমি তাহলে এই গানটা আমাদের শোনাও।
বন্ধুরে তুই এমন বেইমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোর লাগে।
আহ, কলিজা কাটে, কলিজা কাটে।
ও তুই টাকা দেখিয়া ও যাস প্রেমে পড়িয়া, ও তুই পড়বি রে একদিন বিপাগে। দেহ পইরা রইছে ঘাটে বন্ধু, দেহ পইরা রইছে ঘাটে। বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোর লাগে। তুই টাকা দেখিয়া যাস প্রেমে পড়িয়া, তুই টাকা দেখিয়া যাস প্রেমে পড়িয়া, তুই পড়বি রে একদিন বিপদে। দেহ পইরা রইছে ঘাটে বন্ধুরে, দেহ পইরা রইছে ঘাটে। ভালোবাসার নামে তুমি করলা রে সলা কলা, আমার সারিয়া বন্ধু আর কারে পাইলা ভালা। ভালোবাসার নামে তুমি করলা রে সলা কলা, আমার সারিয়া বন্ধু আর কারে পাইলা ভালা। ও সারিয়া পাখি যাবে উড়িয়া আদালতে, পইরা রইছে ঘাটে বন্ধুরে, দেহ পইরা ঘাটে।
দেহ পইরা ঘাটে
ভালোবাসার নামে তুমি করলা রে সলা, আমার সারিয়া বন্ধু আর কারে পাইলা বালা। একদিন দেহ সারিয়া পাখি যাবে উড়িয়া, একদিন দেহ সারিয়া পাখি যাবে আগে। দেহ পইরা রইছে ঘাটে দেহ পইরা
বন্ধুরে, দেহ পইরা রইছে ঘাটে বন্ধুরে।
ভালোবাসার নামে তুমি করলা রে অভিমান, প্রেমটাই তুমি দিলাই আমায়, দিলা নাই অভিমান। আমার সরল মনে তুমি দিলা দোকানে, আমার সরল মনে তুমি দিলা দোকানে, বন্ধু আসি আমি পরে।
কই ঢুকো, কোথায় ঢুকো তুমি? আর কোথায় যাচ্ছ?
থাক, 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 সমস্যা নাই, সমস্যা নাই।
অনেক অসাধারণ।
দর্শক দেখতে আছে, অনেক দর্শক দেখতে আছে, দর্শক কিন্তু অনেক অনেক
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝছি, বুঝতে পারছি।
মানে বলে দেখে আমার অন্য লাইন লেগে আছে বন্ধু, এটা কথা।
দর্শক দেখতে আছে।
অন্য লাইনে ঢুকে গেছে, বুঝছি, একটু ইমোশনাল হয়ে গেছেন নাকি? আচ্ছা, দর্শক কিন্তু আমাদের মাঝে অনেকেই কিন্তু আপনার লাইভটা দেখছে, আপনি গান গাচ্ছেন সেটা কিন্তু দেখতে পাচ্ছে, ঠিক আছে? তো এই গানটা বাদ দিয়ে আমরা অন্য একটা গান শুনি বা গানের সুর শুনি।
কোন গানের সুর? না বাঁশির ভাই, এই গান ভালো লাগে না।
কি কি বাঁশির সুর, বাঁশির সুরে যে কোনো গান।
বাঁশির সুরে যে কোনো গান, যে কোনো গান
অবশ্যই অবশ্যই আপনি শুনান, আমাদের দর্শক আমাদের সাথে আছে, দেখতে আছে আপনার গান এবং বাঁশির সুর।
শোনা যায়।
অসাধারণ হয়েছে। 5 মিনিট ধরে আপনি আমাদেরকে পুরো গানটির সুরটা শোনালেন। এবার আমরা শুনতে চাচ্ছি আপনি কি গানটা আমাদের শোনাবেন।
শোনা যাবে, এটা কোনো সমস্যা না, কোন তো শোনাচ্ছি। এটা হলো মধু হই হই
আমাদের সাথে কিন্তু, আচ্ছা একটুখানি, আমাদের সাথে কিন্তু অনেক দর্শক আছে যারা আপনার এই যে বাঁশির সুর এবং গান দুইটাই কিন্তু শুনতে আছে। তো আচ্ছা ঠিক আছে, সবাই ভালো আছেন তো? অবশ্যই কমেন্টে জানাবেন সবাই কেমন আছেন, আর আমাদের সাথেই থাকুন, আমাদের লাইভটি দেখতে থাকুন। শুরু করা যাক।
এটা হলো মধু হই হই আরে বিষ খাওয়াইলা কোন হারণে, ভালোবাসার দাম না দিলা ও তুই কোন নাই, ভালোবাসার দাম না দিলা।
ভালোবাসার দাম না দিলা তুই কোন হারণে, ভালোবাসার দাম না দিলা।
মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা কোন হারণে, ভালোবাসার দাম না দিলা ও তুই কোন হেসন ভাই, ভালোবাসার দাম না দিলা। আশায় আছি তোমারে লই বান্ধু মেখান সুখেরই ঘর, এন করি কেন হারে কষ্ট দিলা, এন করে কেন হারে কষ্ট দিলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা। এই গানের বাজনা ছিল বাঁশির সুরে আর কি।
অনেক সুন্দর হয়েছে, অনেক দর্শকের মনেই কিন্তু জনপ্রিয়তা পাচ্ছে। তবে <clears throat> সবাই কিন্তু দেখতেছে, আমাদের সাথে লাইভে আছে। তারপর অনেকেই কমেন্ট করেছে অসাধারণ গান। তো আরেকটি গান আমরা শুনতে চাচ্ছি আপনার কাছ থেকে। আপনি অনেক ঘামিয়ে গেছেন, <laughs> ঘামিয়ে গেছেন, তো একটু ভালো করে যে মাথাটা একটু এখান থেকে পোছা দেন। হ্যাঁ
দর্শকের বিনোদন।
দর্শক, আপনারা কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু লাইভটা দেখতে আছেন, কিন্তু কারো কিন্তু কোনো কমেন্ট পাচ্ছি না, ঠিক আছে? আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের গানটা শুনতে কেমন লাগতেছে, তারপর যে গান শুনতে সামনে চাচ্ছেন কিনা, আরো কোনো নতুন গান শুনতে চাচ্ছেন কিনা, এটাও কিন্তু আমাদের জানাবেন, ঠিক আছে? তো আর একটি গান শুনবো এখন আমরা। ইয়াসিন, তুমি আর কি গান শোনাবে আমাদের?
বাঁশির সুরে আগে বলি, তারপরে আবার মুখে শোনাবো, সমস্যা নেই।
হ্যাঁ ইয়াসিন, তুমি একটা কথা বলি, একটু লড়াচড়া কম করবা, কারণ দর্শকের দেখতে ভালো লাগে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, তো চলুন এবার শুরু করি আমরা নতুন একটি বাঁশির সুর।
এটা হলো যে আমাদের ডিপজল ভাইয়ের একটা গান, এটা হলো যে তুমি জানো না রে প্রিয়, সেই গান
হ্যাঁ হ্যাঁ, তুমি জানো না রে প্রিয় তোমায় কত ভালোবাসি।
কত ভালোবাসি, এই গানের আর কি।
তো অনেক দর্শক কিন্তু ইতিমধ্যে আরো আমাদের নতুন দর্শকরা জয়েন করেছে, তারা কিন্তু জানতে চাচ্ছে, গানটি শুনতে চাচ্ছে, ঠিক আছে? তো গানটা আমরা এখনই প্লে করব, আপনি চালু করেন, কথা বলুন, কমেন্ট। আর একটা কথা দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা সবাই কমেন্টে জানাবেন গানটা কেমন লাগতেছে, গানটা শুনতে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ইয়াসিন তুমি গান শুরু করো, আর দর্শক আপনারা সবাই একটু কমেন্ট করে সুন্দরভাবে বলে যাবেন যে গানটা তার কেমন লাগতেছে। ইয়াসিন শুরু করো।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো, মনের ভিতরে বাহিরে আর কেউ নাই রে।
কেহ নাই রে। আরেকটা গুলি, আরেকটা গুলি। অনেক দর্শক ইতিমধ্যে জয়েন করেছে, নতুন দর্শকরা কিন্তু দেখতে আছে, অনেক জয়েন করছে, অনেক। আরেকটা গুলি,
বাঁশির সুরে অনেক শোনাই, কিন্তু গান করলে কষ্ট হয়, বাঁশি গান সমস্যা হয়ে যায়।
দুইটা একসাথে কষ্ট হয়ে যায়।
তবে এই গানটা কি বাসন আগে গানটা কি?
তাহলে আমরা অন্য একটা গান গাবো যেটা একদমই নতুন এবং হৃদয় কাড়ার মতো একটা গান, ঠিক আছে? তো দর্শক আপনারা কিন্তু কমেন্ট করতেছেন না অনেকেই যারা আমাদের সাথে যুক্ত আছেন ইতিমধ্যে। আমরা জানতে চাচ্ছি আপনাদের মতামত, আপনারা কেমন লাগতেছে আপনাদের কাছে গানটা, বা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা আপনারা সেটা বলবেন অবশ্যই। তো ইয়াসিন শুরু করো নতুন একটি মন হৃদয় কাড়া গান।
ওই ওই
পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, আরে যাইলাসি আরে একদিন ধরবে রে চাপিয়া, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
হইতে হইবে রে।
এই গানের বাজারটা কি শোনালাম ভাইয়া বাঁশির সুরে।
গান গাবেন না আপনি?
ভাইয়া গান
দর্শক কিন্তু সবাই ওয়েট করে বসে আছে, অনেক দর্শক ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছে।
দর্শক যে গান ভালো লাগে সেই গান
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, কি বলতে চাচ্ছেন?
কি আর বলবো, ছোটখাটো গান টান এটাই আর কি।
হুম
যে বাঁশির সুর আমার সর্বোচ্চ প্রিয়।
হুম
যে দর্শক ভালো লাগলে
জানাবেন।
আমাদেরকে জানাবেন, আমাদের সাথে থাকবেন।
তো ইয়াসিন, আমরা আরেকটি গান শুনবো। অনেক দর্শক কিন্তু ইতিমধ্যে আরো নতুন দর্শকরা যুক্ত হয়েছে। তো 13 মিনিট ধরে আমরা আছি আপনাদের সাথে, আরো থাকতে চাই কিছুক্ষণ। তো ইয়াসিন আরেকটা গান শোনাবে, হয়তো এটাই শেষ গান হবে। যদি আপনারা মতামত না জানান তাহলে আমরা এখানেই সমাপ্ত নিব।
তোরে ভুল যাওয়ার লাগি আমি ভালোবাসিনি, সব ভেঙে যাবে রে ভাবে আমি বুঝতে পারিনি।
দর্শক, আপনাদের কোনো রেসপন্স না পাওয়াতে ইয়াসিন খুবই কষ্ট পেয়েছে। আপনারা কেউ কমেন্ট করছেন না, কেউ বলতেছেন না গানটি কেমন হইতেছে। ইয়াসিন কিন্তু ইতিমধ্যে অনেক ঘামাই গেছে, দেখতে পাইতেছেন ইয়াসিনের শরীর পুরাই ভিজে গেছে ঘামে, কারণ ইয়াসিন আমাদের সাথে এই 1 ঘন্টা ধরে লাইভে যুক্ত আছে। এর আগের লাইভটা আপনারা দেখছেন, আর এই লাইভেও আপনারা এই যে 15 মিনিট ধরে আছেন যারা, তাদের কাছ থেকে কোনো রেসপন্স পাচ্ছি না। খুবই দুঃখজনক ব্যাপার যে আমরা এত কষ্ট করতেছি আপনাদের জন্য, আপনারা কোনো রেসপন্স দিতেছেন না, ভালো কোনো কমেন্ট করতেছেন না, কেমন লাগতেছে ইয়াসিনের গান তাও বলতেছেন না। যাই হোক ইয়াসিন, তুমি যদি কিছু না মনে করো তাহলে আরেকটা রিকোয়েস্ট করব, কারণ অনেক দর্শক এখনো আমাদের সাথে যুক্ত আছে। আরেকটি গান আমাদের শোনাবা, এমন একটি গান শোনাবা যেন মন মাতালো গান, হৃদয় কাড়া গান, এমন একটি গান শোনাবা আমাদের, এবং দর্শকরা তো অবশ্যই শুনবেই আমাদের সাথে।
এটাই শেষ গান ভাইয়া, মানে বাঁশির সুরে বলবো আমি।
দর্শক আপনারা শুনতে পাচ্ছেন ইয়াসিন কিন্তু এখনো তার মুখে হাসি আছে, সে পরিশ্রম করতেছে আপনাদের জন্য শুধুমাত্র। সে কিন্তু আমাদের আজকে এই যে আমাদের চ্যানেলের নতুন একজন মেম্বার, তিনি আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। এর আগে তার একটা বাঁশির সুর আপনাদের শোনাইছিলাম এবং জাতীয় দোয়েল পাখির কণ্ঠে একটি গান, গান তো নয়, জাতীয় দোয়েল পাখির কণ্ঠের একটি সুর এবং বুলি শুনিয়েছিলাম। যাই হোক, ওটা আমরা রিলসে আপলোড করছিলাম, ওইখান থেকে দেখতে পারবেন। তো ইয়াসিন, আমরা এখন গানে চলে যাব সরাসরি, দর্শক আপনারা দেখতে থাকুন।
এই মজার একটা হাস্যকরী একটা গান।
মন মাতালো গান হাস্যকারী হবে।
এটা হলো যে
ইয়াসিন, বাঁশির সুরটা কিন্তু অসাধারণ হয়েছে, আর তোমাকে কিন্তু এই মুহূর্তে দেখতেও খুব অসাধারণ লাগতেছে। দর্শক কিন্তু তোমাকে দেখে খুবই মজা পাইতেছে, কারণ তোমার গান এবং বাঁশির সুর তাদের কাছে খুব ভালোই লাগতেছে, এই কারণে তারা আমাদের সাথে যুক্ত আছে। তা তুমি যে গানের যে বাঁশির সুরটা শোনালা, এবং এখন এই মুহূর্তে তুমি গানটা আমাদের শোনাবা।
এটা হলো ভাইয়া এই গান মানে
তুমি প্রস্তুতি আছেন? দর্শক কিন্তু তোমার অপেক্ষায় আছে।
না ভাই, এই গান শোনা সম্ভব না ভাই, এটা আমি
একটা কলি ইয়াসিন,
এটা ভাইয়া আমি বাঁশির সুরে শোনাইছি ভাই, এটা আমি বলতে পারবো না ভাইয়া।
একটা কলি, একটা কলি, একটুখানি সামথিং।
তবে সামথিং একটু ভাইয়া পাখির মতো একটা দিই আমি। এটা হলো আগে আমাদের এলাকায় একটা পাখি আছে, উপর দিয়ে উড়ে যায় আর এরকম ডাক দিত।
ভাটায় জোয়ারে কোকিল ডাকে, একটি কোকিলের ডাক।
হ্যাঁ, এটা একটু কোকিলের ডাক।
তুমি হয়তো ভুলেই গেছো যে যখন ভাটা শেষে জোয়ার আসবে নদীতে, তখন কিন্তু এরকমের একটা পাখিতে ডাক দিত।
আর সব থেকে এই পাখিটার সুরটা কোন সময় শুনতে ভালো লাগে, আর দর্শক কিন্তু জানে, অনেকেই জানে, মানে একবারে ভোরবেলা, একবারে যখন ফজরের নামাজটা পরে শেষ হয়, তখন একটা মানে ওয়েদারটা থাকে মেঘলা মেঘলা, তখন কিন্তু এই বাঁশির সুরটা মানে এই পাখির
হুম হুম হুম
তুমি
পাখিটা
সুরটা শুনতে খুবই ভালো লাগে।
আচ্ছা, ইয়াসিন, তুমি তো অনেক পাখির ডাক বলতে পারো, আমরা জানতে পারছি তুমি তোমার ভিতর অনেক প্রতিভা আছে।
এরকম করে ডাকে। হ্যাঁ,
তুমি কিন্তু ইতিমধ্যে আমাদের সাথে 20 মিনিট ধরে লাইভে যুক্ত আছো, তারপরেও তুমি হাল ছাড়ছো না। দর্শক কিন্তু তোমার অপেক্ষায় বসে আছে, অনেক দর্শক আমাদের সাথে যুক্ত আছে। তুমি এই মুহূর্তে আমাদের কিছু পাখির ডাক এবং কিছু মানুষের হাস্যকরী কথা, অনেক কিছু সব মিলিয়ে আমাদের শোনাবা।
এই ছোট্ট একটা পলিটিন হলে সব হবে। ছোট্ট একটা পলিটিন ভাইয়া, ছোট্ট ছোট্ট একটা পলিটিন।
ছোট্ট পলিথিন বলতে ওইটা
হ্যাঁ, এটা হবে না ভাইয়া, পলি পলি লাগবে।
বুঝছি, mini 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 polythene. Mini polythene তো এখন এখানে পাওয়া যাবে না। আমরা
সাইডে তো আছে
ভাই একটা মিনি পলিথিন থেকে একটু চিরা নিয়ে আসেন তো। তো ওইটা আস্তে আস্তে আমরা অন্য একটা কোনো কিছু শুনি, অন্য কোনো পাখির ডাক বা কোনো পশুর ডাক।
অনেক ভাই, ভাইয়া অনেক, কিন্তু খারাপ লাগে নিজের।
খারাপ লাগার কিছু নাই, অনেক কষ্ট করতেছো বুঝতে পারছি, কিন্তু দর্শকের উদ্দেশ্যে আমরা বসে আছি, দর্শকরা মজা পাইতেছে, এই কারণে কিন্তু আমরা লাইভে আছি, ঠিক আছে? দর্শকরা না থাকলে আমরাও থাকবো না। বলো,
কি গান ভাইয়া তোমার মুখ থেকে বলো এবার, কি গানে বাজনা শুনবো? আমি বাঁশি শোনায় ভাই আমি চলে যাব।
আমি বলবো না কিছু, কোনো তোমার, তুমি জানো তুমি কোন গানের।
না ভাইয়া, ভাইয়া তোমার পছন্দের একটা গান বলো, আমি এটা বাঁশির সুরে শোনাবো সবাই।
আচ্ছা আচ্ছা, আমরা নিজেরা এরকম না করে আমরা কি দর্শকের কাছ থেকে আমরা কি মানে গান শোনার জন্য কোনো কিছু পাইতে পারি না? দর্শক আপনারা কিন্তু কমেন্টে বলতে পারেন যে আপনারা কি গান শুনতে চান।
কোন গানের বাঁশির সুরে, মানে কোন গানের বাজনা এটা।
আচ্ছা ইয়াসিন, দর্শকরা কমেন্ট করতেছে, তুমি যে কোনো গানের সুর শোনাও, দর্শকের এটাই চাওয়া যে তোমার মন মাতালো, তোমার মনের ভিতর থেকে তুমি কিছু শোনাও।
এটা হলো ভাইয়া একটা মানে খুব খারাপ লাগা একটা গানের, মানে খুব কষ্টের একটা গানের মনে করো যে বাজনা দিলাম বাঁশি। এটা হলো যে ওঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পাল কি রে আইসা হাসি।
ওয়াও,
ওঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পাল কি রে আইসা হাসি। এমন একদিন সবারই নাই আসবে, এমন একদিন সবারই নাই আসবে, মৌতের দেখা তোমার সামনে আসে। ওটো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পাল কি রে আইসা হাসে। মানে এই গানটার বাজনা দিছিলাম আর কি ভাইয়া বাঁশির সুরে।
দর্শক কিন্তু আপনাকে ভালোবাসা দিয়েছে, I love you from, মানে I love you Bangladesh. তো তিনি ইরান থেকে আমাদের মাঝে যুক্ত হয়েছেন, কমেন্ট করেছেন আমিন পার্কার। Thank you ভাইয়া। আমি জানি না আপনি আমার ভাষা বুঝতে পারছেন কিনা, তবে তারপর আপনার জন্য রইল বুক ভরা ভালোবাসা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এই মুহূর্তে আমরা লাইভ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে বা লাইভে আপনাদের সাথে যুক্ত হব, দেখা হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ইয়াসিনের জন্য দোয়া করবেন, ইয়াসিন যেন সামনে আরো সুন্দর সুন্দর গান পরিবেশনা করতে পারে আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।